ভগবান বুদ্ধ, স্বামী কৃতার্থানন্দ, পত্রিকার ছাব্বিশতম বর্ষ, প্রথম সংখ্যা। সংসারে সকলেরই অতি পরিচিত অভিজ্ঞতা হল দুঃখ। দুঃখ এক অমোঘ সত্য। আমরা সবাই কম বেশি দুঃখ ভোগ করেছি ও করব। ক্ষণিকের সুখে মজে অনেকে ভাবে দুঃখকে ফাঁকি দেওয়া গেল, কিন্তু তা হয় না। মহাপুরুষদের মতে জগতে দুঃখই বৃহত্তর সত্য ও শিক্ষাপ্রদ। মাঝে মাঝে সুখ হল ছোট্ট ফুটকির মতো, তা মানুষকে সাবধান হতে শেখায় না, বরং আরও মোহগ্রস্ত করে। তাই সব অভিজ্ঞতাকে ছাপিয়ে মানুষের হৃদয়তন্ত্রীতে একটি ঝঙ্কারই বাজে, দুঃখ আছে। তবে দুঃখের অভিজ্ঞতা সবার হলেও তার প্রতিক্রিয়া সকলের ক্ষেত্রে সমান হয় না। এই প্রতিক্রিয়ার রূপ মোটামুটি চার রকমের। কেউ কেউ দুঃখ সইতে সইতে কোনো রকমে তার সঙ্গে নিজেকে মানিয়ে নেয়, কেউ বা দুঃখ পেতে পেতে জীবনে হতোদ্যম হয়ে নিজের দুঃখের জন্য ভগবানকে বা অপর কাউকে দোষারোপ করেই কাল কাটায়, কেউ বা প্রতিহিংসাপরায়ণ হয়ে চুরি ডাকাতি ছলচাতুরির আশ্রয় নেয়। শুধু বিরল কিছু সাহসী ও শক্তিমান মানুষ এই দুঃখরূপ সত্যের কারণ খুঁজে বার করতে প্রয়াসী হয় এবং তাদের মধ্যেও বিরল ও মুষ্টিমেয় কয়েকজন বুঝতে পারে যে যেহেতু দুঃখ আসে ও যায়, সুতরাং তার হানি বা তার থেকে মুক্তি আছে, এবং আরও বড় কথা, সেই হানোপায় বা মুক্তির পথও আছে। ভগবান বুদ্ধ হলেন এই বিরলতম শ্রেণীর এক মানুষ। তিনি প্রথম জীবনের গভীরে অনুসন্ধান করে খুঁজে বার করলেন এই চতুঃসূত্রী সত্য। জগতে দুঃখ আছে, দুঃখের কারণ আছে, দুঃখের হানিও আছে, আর দুঃখকে দূর করার উপায়ও আছে। আশ্চর্যের কথা এই, বুদ্ধের পিতা রাজা শুদ্ধোদন যখন পুত্রের জন্মপত্রিকা ঘেঁটে জানতে পারলেন পুত্রের রাজচক্রবর্তী অথবা তীব্র বৈরাগ্যমণ্ডিত সন্ন্যাসী এই দুয়েরই যোগ আছে, তখন তিনি রাজ্য থেকে যাবতীয় দুঃখজনক অভিজ্ঞতাকে নিশ্চিহ্ন করে দিতে এতটুকু কার্পণ্য করলেন না। হায়রে অবোধ পিতৃস্নেহ, যে অমোঘ সত্যকে যুগ যুগ ধরে কেউ প্রতিহত করতে পারেনি, এক সীমিত ভূখণ্ডের রাজা কেমন করে সেই সত্যকে নিজের পুত্রের কাছ থেকে লুকিয়ে রাখবেন? তাকে জীবনে বড় হতে গেলে যে অনিবার্যভাবে দুঃখ নামের বস্তুটির সামনে এসে দাঁড়াতেই হবে।
এ যুগেও দেখি নরেন্দ্রনাথ থেকে বিবেকানন্দে উত্তরণ ঘটাবার জন্য স্বয়ং জগন্মাতা তাঁর প্রিয় সন্তান নরেন্দ্রনাথকে চরম দারিদ্র্য ও সংসারের যাবতীয় দুঃখের মধ্য দিয়ে নিয়ে গিয়ে ভারতাত্মার প্রাণস্পন্দনের কেন্দ্রকে চিনতে শিখিয়েছেন। ভগবান বুদ্ধের ক্ষেত্রেও অনিবার্যভাবে তাই ঘটল। এই দুঃখের আগমনকে আর্থসামাজিক উন্নয়ন ঘটিয়ে কখনো রোখা যায় না। দুঃখ অনেক রকম আছে। প্রিয় বস্তু হারানোর দুঃখ, কেউ কটু কথা বললে দুঃখ, প্রতিযোগিতায় হেরে যাওয়ার দুঃখ, আরও কত কী। তবে এই দুঃখগুলি মানুষের ব্যক্তিত্বের গভীরে বিশেষ স্পর্শ করে না। আর এক ধরনের দুঃখ আছে যা মানুষের অস্তিত্বের মূলে গিয়ে নাড়া দেয়, অস্তিত্বকে সংকটে ফেলে দেয়। সেই দুঃখ আরও গভীর স্তরের। বুদ্ধদেবের আবির্ভাব হয়েছিল মূলত এই অস্তিত্বের সমস্যার সমাধান করতে। ছোটবেলায় খুড়তুতো ভাই দেবদত্তের বাণে বিদ্ধ হাঁস যখন গৌতমের কোলে এসে পড়ল, তিনি সেই বাণের উৎস না খুঁজে বা কেন বাণটি মারা হলো তা খতিয়ে না দেখে প্রাথমিক চিকিৎসা ও শুশ্রূষায় হাঁসটির প্রাণ বাঁচালেন। হাঁসের দাবিদার হয়ে যখন দেবদত্তের আবির্ভাব ঘটল, গৌতম শান্ত অথচ দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করলেন ভাইয়ের দাবি। যুক্তি দিলেন, ঘাতকের নয়, রক্ষকেরই দাবি থাকে আহত দুর্বল প্রাণীর ওপর। এই ঘটনাটি বুদ্ধের জীবনের এক অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা, যার ওপর তাঁর জীবন দর্শন দাঁড়িয়ে আছে। এর তাৎপর্য, জগতের দুঃখ পীড়িত মানুষকে দেখে অযথা এক অদৃশ্য নিয়ন্তা ঈশ্বরের ওপর সব দোষ চাপিও না বা কেঁদে কেঁদে তাকে ডাকতে বসো না, ওটা দুর্বল মানুষের লক্ষণ। নিজের পৌরুষের অন্তর্নিহিত শক্তির আশ্রয় নাও। কারো হাত কেটে গেলে সেবা শুশ্রূষা দিয়ে আগে তাকে সুস্থ করো, তারপর সময় থাকলে কি করে হাত কাটল, কে এর জন্য দায়ী, এরপর কি হবে, ওই সব বিচার নিয়ে মাথা ঘামিও। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।